আসসালামু আলাইকুম, Shilpi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আরও একটি রেসিপি দেখার জন্য। আজ অনেকদিন পর আমি আপনাদের সাথে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি বেশ কিছু দিন অসুস্থ ছিলাম, সেজন্য আপনাদের সামনে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তো আজকে আমি বিকেলের স্ন্যাক্স জাতীয় খাবারের মধ্যে এই পেঁয়াজুটা কিন্তু খুব মজা লাগে, আর সেই পেঁয়াজুর রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্য এখানে আমি দুই কাপ খেসারির ডাল নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি মসুরের এক কাপ ডাল নিয়েছি, আর দেশি মটরের ডাল এক কাপ নিয়েছি। এখন এগুলো সবগুলো একসাথে মিশিয়ে আমি এটা ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। যদি সারা রাতের সময় না থাকে সেক্ষেত্রে আপনারা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি সকালে উঠে আমার ডালগুলো কিন্তু ডাবল হয়ে গেছে দেখছি। এখন সেই ডালগুলো আমি পাটায় বেটে নিয়েছি, আধা বাটা করে বেটে নিয়েছি, এ দেখুন ঠিক এভাবে। আর কিছুটা ডাল আমি গোটা রেখেছি। আমি এখানে যতগুলো ডাল ভিজিয়েছিলাম তার মধ্যে থেকে কিছুটা ডাল নিয়ে আজকে piyaji তৈরি করব। তো সেজন্য এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এখানে আমি পাঁচটা পেঁয়াজও কুচি করে নিয়েছি। কিছুটা এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এখানে আমি এক টেবিল স্পুন কালো জিরা দিয়েছি, লবণ দিয়েছি এখানে আমি এক চামচ, পরিমাণ মতো আপনারা বুঝে দিয়ে দিবেন। আর এখানে আমি সামান্য একটু জর্দার রং ব্যবহার করেছি, এটা জাস্ট একটু লুকিংটা দেখতে সুন্দর আসবে সেজন্য, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন। তো আমি আজকে আদা রসুন বাটা ছাড়াই এই পেঁয়াজুটা তৈরি করে দেখাবো, কোনো চাউলের গুঁড়ো ব্যবহার করব না। সামান্য এই কয়েকটা উপকরণ দিয়েই পেঁয়াজুটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, ঠিক সেইভাবেই করার চেষ্টা করেছি। সবগুলো উপকরণ আমি ভালোভাবে একসঙ্গে একটু মেখে নিব। তো সবগুলো উপকরণ একসঙ্গে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে একটা চাট মশলা দিয়ে দিলাম, একটু টেস্টটা ভালো হওয়ার জন্য। তো সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে আমি এখন এগুলো ভেজে নিব। তো সেজন্য এখানে আমি একটা কড়াইয়ে আগে থেকে তেল গরম করে রেখে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজুর শেপে আমি একটা একটা করে সবগুলো এখানে দিয়ে দিব।
এক সাইড যখন একদম পুরোপুরি ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু অপর সাইড উল্টিয়ে দিতে হবে। খুব ঘন ঘন কিন্তু উল্টানো যাবে না, এতে পেঁয়াজের ভিতরে তেলটা ঢুকে যাবে এবং সেক্ষেত্রে পেঁয়াজুটা ক্রিস্পিও হবে না। তো আমার প্রথম স্টেপে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সেজন্য এগুলো তুলে নিলাম। দ্বিতীয় স্টেপে আমি বাকিগুলো ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু আর একটা জানার বিষয়, সেটা হচ্ছে চুলোর হিটটা কিন্তু একদম হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম থেকে লো হিটে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। প্রথমবারের মতো এবারও আমি এক সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টিয়ে দিলাম। দ্বিতীয় স্টেপেও আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এগুলো তুলে নিলাম। দেখুন আমার পেঁয়াজুটা দেখতে যেমন সুন্দর হয়েছে এবং খুব ক্রিস্পিও হয়েছে, কিন্তু একদম দোকানের মতো। দোকানে যেমন পেঁয়াজগুলো ভাজার পরে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে, ঠিক সেই রকমই আমার পেঁয়াজগুলো হয়েছে। আপনারা এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় চেষ্টা করবেন। আর আমার এই আজকের এই পেঁয়াজের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখালাম এবং খুব সুন্দর কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।